এগুলো ফাটবে না, অনায়াসে রাফ ইউজ করতে পারবেন।
নষ্ট হবে না। এই যে ছয়শো পঞ্চাশ করে ডিসকাউন্ট রেট, মানে তিনটা করে কালার আছে, ফাটবে না, অনায়াসে একটা বছর রাফিজ করবে, কিচ্ছু হবে না, এক বছর।
এত সুন্দর জুতা হয়ে যাবে না, আর পরেও খুবই কমফোর্টেবল,
শু স্লিপার গুলা চাইনা সোলের উপরে করা, হ্যাঁ
বো স্টাইলের, খুবই সুন্দর। কিনতে চাচ্ছেন পার্টি শু, এই জুতাগুলো দেখতে পারেন। এগুলো
ফিফটি টাকা অনার করতে পারবে, এটা আপনার জন্য।
এগুলোর প্রাইসও সেম, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো টাকা,
সেম করে। শীতের জন্য সুন্দর সুন্দর কেসগুলো আসছে।
এই শীতে রেগুলার ইউজের জন্য অথবা রিজনেবল প্রাইসে পার্টি জুতা খুঁজছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ডিসকাউন্টে দেখাবো অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন, আর এই জুতাগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি করে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ডিসেম্বর মাস উপলক্ষে অফার চলতেছে, সাতশো পঞ্চাশ করে। দেখেন কত সুন্দর
সাতশো পঞ্চাশ টাকা। এই জুতাই আপনার ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সামনে হাজার টাকার উপরে, হাজার টাকার উপরে সেল করে।
ফিতা, ফিতাগুলো চায়না, এগুলো তো চায়না কিন্তু সম্পূর্ণ চায়না।
আর সেগুলা সোল হচ্ছে কি ফেটে যায় বা ভেঙে যায়, এগুলো সোল কিন্তু খুব ভালো, আপনি বাঁকা করতে পারবেন, আর পরেও খুবই কমফোর্টেবল। যেটা হচ্ছে স্লিপারের মধ্যে, সেটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা দেখুন, এটার মধ্যে খুব সুন্দর ডিজাইনও করা আছে, খুব সুন্দর ডিজাইনও করা আছে।
ডিজাইন পিছনে হিলে ডিজাইন করা আছে।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
যদি কেউ দুই জোড়া নেয় সেক্ষেত্রে কিছুটা কি অনার করা যাবে না?
একবারে কম করে বলছি, তারপরে আপনার পেজের জন্য আমরা ফিফটি টাকা অনার করতে পারবো, এটা আপনার জন্য। কিন্তু
দুই জোড়া যদি নেন তাহলে তারা আরো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বা প্রাইজই বলেন, আরো ডিসকাউন্ট পাবেন দুই জোড়া নিলে শুধু।
দুইজনা নিতে হবে কিন্তু তাহলে। হ্যাঁ, আরো আরো ডিজাইন আছে,
এগুলোর প্রাইসও সেম সাতশো পঞ্চাশ টাকা।
সেম সাতশো পঞ্চাশ করে।
কালার হচ্ছে দুইটা কালার, খুবই সুন্দর।
এই যে দেখেন দুইটা কালার, এই যে পিছনে ডিজাইনও আছে, দেখেন খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
শীতের জন্য এগুলো খুবই কমফোর্টেবল ভাবে পড়তে পারবে।
তো সাতশো পঞ্চাশ টাকায় আপনারা শোরুম থেকে এই জুতাগুলা কিনুন, কারণ বাহিরে কিন্তু আরো দাম দিয়ে কিনতে পারছেন, আর কোয়ালিটিও ভালো না।
বাইরে সর্বনিম্ন এক বারোশো এগুলা, উঁচাগুলো ষোলোশো, এগুলো বারোশো।
হ্যাঁ, আর ভিতর থেকে কিনতে পারছেন ভালো কোয়ালিটি, আর হচ্ছে প্রাইসটাও রিজনেবল আছে।
এই দেখেন আমি ব্যান করে দেখাই, সম্পূর্ণ নষ্ট হবে না।
এগুলো ফাটবে না, অনায়াসে রাফ ইউজ করতে পারবেন।
এই যে এটাকে মোচড়া হলেও কিছু হবে না, ফুল ওয়াশেবল, ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নেই।
এগুলো কি ওয়াশ করা যাবে? ওয়াশ করা যাবে
ফুল ওয়াশেবল, ওয়াশ করতে পারবে, এগুলো স্টোন পড়বে না। এই যে শীতের জন্য আসছে নতুন কেসগুলো, মানে অফার গুলো চলতেছে। উঁচু কেসগুলো হলো নয়শো পঞ্চাশ করে, উঁচাগুলা।
ওচার মধ্যে।
হ্যাঁ উঁচাগুলো, এগুলো কিন্তু বিক্রি করি পনেরোশো টাকা করে, এগুলো ডিসকাউন্ট রেট চলতেছে নয়শো পঞ্চাশ টাকা উঁচাগুলো।
হ্যাঁ, ডিসকাউন্ট রেট কত বললেন? নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো অ্যাভেলেবল, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ সবগুলোর।
এগুলো সাইজ সাইজ কিরকম? সব সাইজ অ্যাভেলেবেল।
এই যে পিঙ্ক কালার আছে, তারপরে এটার আবার অফ হোয়াইট কালার আছে, মানে তিনটা করে কালার আছে
যেটা ওচার মধ্যে সেটার দাম একটু বেশি, আর যেটা একটু হালকা স্লিপারের মধ্যে ওটার দাম কিন্তু আরো কমে পেয়ে যাবে।
বেশি। ওইটার অফারও চলতেছে, ওইটার বিগ অফার চলতেছে শীতের জন্য ডিসেম্বর মাসে।
ওচা হিলের মধ্যে আবারও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে নশো পঞ্চাশ। আর যেটা একটু অল্প হিলের মধ্যে স্লিপার সেটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। যারাই অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর জুতাগুলো কিন্তু অর্ডার করতে পারেন। শীতে এই জুতাগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে।
একটু হিলের উপরেও আছে, এই যে এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ করে ডিসকাউন্ট রেট।
হ্যাঁ, একটু হিলের মধ্যে সেমি হিল, এটার প্রাইস কত? এত সুন্দর জুতা শোরুম থেকে কিনতে পাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকা করে। কালার আছে তিনটা।
হ্যাঁ না, দুইটা কালার, এই যে একটা একটু সামনে খোলা আর একটু সামনে বন্ধ।
এটা হ্যাঁ, ও আচ্ছা, দুইটা ডিজাইনের তিনটা কালার, খুবই সুন্দর।
হ্যাঁ
প্রাইস পড়বে ছশো পঞ্চাশ করে।
পঞ্চাশ করে মাত্র।
কালোটা দেখি একটু।
এই যে কালোটা খুব সুন্দর, এই দেখেন।
হ্যাঁ, যারা হচ্ছে এই কেস জুতা না কিনে হচ্ছে পার্টি শু কিনতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন।
অনেকে কেস পড়তে চায় না, অনেকে একটু অল্প মোর হিলের মধ্যে পড়তে চায়।
হ্যাঁ, কেস পড়তে চায় না বা এই শীতের মধ্যে বিয়ের অনুষ্ঠান করতে পারে, তো এগুলো কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখতেও সুন্দর আর শীতের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে।
এই শুগুলো দেখেন খুব সুন্দর শু, স্লিপার গুলা চাইনা সোলের উপরে করা।
বই স্টাইলের খুবই সুন্দর, এগুলো নষ্ট হবে না, এগুলো কিন্তু ফোল্ড করা যায়।
হ্যাঁ নষ্ট হবে না। হ্যাঁ এগুলো আপনার ডিসকাউন্ট প্রাইসে চলতেছে মাত্র সিক্স হান্ড্রেড করে রাখতে পারবো। ইয়ে
ছয়শো টাকা, খুবই সুন্দর। সোলটা দেখিয়ে দেন।
সোলটা চাইনা সোল দেখেন, একদম নষ্ট হবে না, অনেক ভালো সোল।
হ্যাঁ হ্যাঁ,
রাফ ইউজ করতে পারবে, এগুলো শীত নাই গরম নাই, অলওয়েজ পরবে, মানে যে কোনো সময় পরবে।
সব সময়গুলো ক্যারি করা যাবে।
হ্যাঁ অলওয়েজ পরতে পারবে এগুলো, খুব সুন্দর।
হ্যাঁ
দুইটা কালার আছে, সিক্স হান্ড্রেড করে। এই যে আরো আছে দুইটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, এই ডিজাইনটা খুবই সুন্দর। এগুলোর প্রাইস কিরকম?
এগুলো চাইনা, এটা রাখা যাবে সিক্স ফিফটি করে, এটাও ডিসকাউন্ট প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর জুতা পেয়ে যাচ্ছেন। রোড সাইড থেকেও কিন্তু আপনাদেরকে ছয়শো সাতশো টাকা বাজেট রাখতে হয় পার্টি।
দুইটা কালার। এগুলো নর্মালি সেল কিন্তু বিক্রি হয় একবার নয়শো সাড়ে আটশো, কিন্তু এটা কিন্তু অরিজিনাল সোলটা, এটা কিন্তু লোকাল না।
হ্যাঁ হ্যাঁ, তো রোড সাইড থেকে আমাদের কিন্তু বাজেট বেশি রাখতে হয়, সেখানে শোরুম থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সোল ভালো এই সুন্দর জুতাগুলো পেয়ে যাচ্ছেন।
এই দেখছেন, এটার প্রাইস একটু বেশি হবে, তারপর আপনার চ্যানেলের জন্য আমরা দিয়ে দিতেছি, দেখাচ্ছি। দেখেন এই যে এই জুতাটা খুবই সুন্দর, বিনিয়োগ উপরে, এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এটার প্রাইস কত? সাতশো পঞ্চাশ টাকা।
এটা গ্যারান্টি দেওয়া, এক বছর রাফ ইউজ করলে কিচ্ছু হবে না। যেগুলো শুধু দেখালাম সবগুলো গ্যারান্টি দেওয়া, রাফ ইউজ করবে এক বছর কিচ্ছু হবে না।
হুম, এটা সোলটা দেখিয়ে দিন।
এটা সোলো ভালো আগে, এই যে কিচ্ছু হবে না, অনেক ভালো জুতো এগুলো।
হ্যাঁ, খুব সুন্দর। হুম, আর এই জুতাগুলো না খুবই সুন্দর, দোকানে এসেই আমার চোখগুলো এখানে আটকিয়ে গেছে, খুবই সুন্দর হোয়াইট আর ব্ল্যাক।
এই যে
এটার
খুব একেবারে ডিফারেন্ট কালেকশন, একেবারে নতুন আসছে এই শীতের জন্য, একেবারে নতুন আসছে। দেখেন এটার প্রাইস রাখা যাবে নয়শো টাকা করে।
হ্যাঁ, এটার প্রাইস কত? নয়শো টাকা। সোলটা দেখি।
এই যে সোল দেখেন,
হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর। এগুলো অর্ডার করতে পারেন।
আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে মাত্র। এই যে সোল, সব কটা সোল ভালো, হ্যাঁ সব চায়না সোলের উপরে করা,
এগুলো স্লিপারের মধ্যে, সোল ভালো। এগুলার হচ্ছে রাফ ইউজ খুব ভালোভাবে অনেক দিন ধরে করতে পারবেন, কারণ এগুলোর সোল খুবই ভালো, ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে না।
মানে ফাটবে না, অনায়াসে একটা বছর রাফ ইউজ করবে, কিচ্ছু হবে না, এক বছর করতে পারবে, যেভাবে খুশি রাফ ইউজ করবে, এক বছর করবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এগুলোর প্রাইসও সেম ছয়শো টাকা।
সিক্স হান্ড্রেড করে। হ্যাঁ
এছাড়া তাদের আরো অফার চলছে, তিন জোড়া জুতা এগারোশো টাকা। এটার আলাদা ভিডিও কিন্তু করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। অফারটা মাত্র এক সপ্তাহের জন্য ছিল, তো আপনাদের রেসপন্স ভালো, তাই আরো সময় বাড়ানো হয়েছে। তো যারা এখনো ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এটাই ছিল আজকের ভিডিও। অর্ডার করতে ভিডিওর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর জুতাগুলো অর্ডার করতে পারবেন, নয়তো তাদের দোকান ভিজিট করতে পারেন।
দোকানের নাম হচ্ছে মান্নাত শুজ, লোকেশন হচ্ছে Dhaka Chandni Chowk A C market, second floor, shop number fifty eight, building নং এইট।